চলে গেলেন Korean 29 বছর বয়সী একজন তারকা, নাম সং জায়লিম। গত 13ই নভেম্বর এই অ্যাক্টরের অ্যাপার্টমেন্টে তার মৃতদেহ পাওয়া যায়। গত 13ই নভেম্বরের তিনি তার বন্ধুর সাথে দুপুরে খাবার খাওয়ার পরিকল্পনা করেন। তার বন্ধু যখন সং জায়ের অ্যাপার্টমেন্টে যায়, তখন সেখানে সে তার মৃতদেহ দেখতে পায়। সিওল পুলিশ জানান যে তারা সেখানে সন্দেহভাজন কোনো কিছু পাননি, তবে সং জায়ের পাশে তারা একটি নোট পেয়েছেন, সুইসাইড নোট। সং জায় 2009 সালে অ্যাক্টিং ক্যারিয়ার শুরু করেন এবং 2012 সালে মুন এম্বারেসিং এর রাজকীয় প্রহরীর চরিত্রে অভিনয় করে ব্যাপক পরিচিতি লাভ করেন এবং reality show You Got Married দিয়ে আরও বেশি খ্যাতি লাভ করেন এবং অনেকগুলো হিট ড্রামা তিনি তার ফ্যান্সদের উপহার দিয়েছেন। এই বছরের অক্টোবরেও সে একটি ড্রামাতে অভিনয় করেছিলেন। এবার এখানে একটা জিনিস সন্দেহভাজন, পুলিশ জানিয়েছেন সংজায়ের পরিবার চায় না তার পোস্টমর্টম করা হোক, তাই পুলিশ এটাকে সুইসাইড বলে দিয়েছেন। এত বড় একজন অ্যাক্টর সে যদি আত্মহত্যা করে থাকে তাহলে কেন, কিভাবে, কি এমন হয়েছিল সেটা কেউই বের করার জন্য চাপ দিচ্ছে না। যে সংজায়ের যদি সুইসাইড করার হতো তাহলে সে তার বন্ধুকে কেন তার বাসায় ইনভাইট করলো? কেপপের সব কিছু যেমন উজ্জ্বল, তেমনি এর পিছনে অনেক ডার্ক রিয়েলিটি থাকে। পুরো ওয়ার্ল্ডের সব ইন্ডাস্ট্রিতে এরকম দেখা যায়। কোনো তারকার যখন মৃত্যু হয় তাহলে সব সময় সেটাকে সুইসাইড বলে চালিয়ে দেওয়া হয়। কোম্পানিগুলোর সব সময় একই স্টেটমেন্ট হয় যে ফ্যান্সদের ব্যাড কমেন্টের জন্য ডিপ্রেসড হওয়ার কারণে সুইসাইড করেছে। আচ্ছা, যে ফ্যানরা তাদের আইডলকে সাপোর্ট করে এত দূর পর্যন্ত নিয়ে আসলো, তাদের খারাপ মন্তব্যের জন্য কেউ এমন কিভাবে করবে? তবে তার জন্য দুঃখ প্রকাশ করা ছাড়া আমাদের হাতে আর কিছুই নেই। এর আগেও মুনবিনের কেসটাতে ঠিক সেম জিনিস লক্ষ্য করা গেছে।